তো বন্ধুরা, বসে গেলাম আবার আজকে রান্না করতে। আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করবো দেখো লাউ, আর এখানে আছে চিতল মাছের মাথা, তার সাথেও আছে একটা কাতল মাছেরও মাথা। তো আমার ছেলে মাথা একটু পছন্দ করে, খাক ইয়া না খাক, ছেলে মেয়েকে ফালাবে। তো ওর জন্য নিয়ে নিয়েছি একটা কাতল মাছের মাথা, আর এখানে আছে চিতল মাছের মাথা। তো সেটা দিয়ে আজকে লাউয়ের ঘন্ট করবো। তো চলো সবাই প্রথমে মাছের মাথাটা ভেজে নেই, তারপরে লাউটা কেটে নেই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা পুরো গরম হোক, আর ওদিকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে আসি। মাছের মাথাটা, মাছটা একই তো দিয়ে দিলাম লবণ, হলুদ। চিতল মাছের মাথা আছে তো ফুটার সম্ভাবনা আছে, তার মধ্যে আমি অল্প তেল দিয়ে দেবো। ওদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে মাছের মাথাগুলো খুব ভালো করে মেখে নিই। দেখো মাথাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি, আর অনেক বড় মাছের মাথাটা দেখো, দেখেছো অনেক বড় মাছের মাথাটা। তো ওদিকে আমার তেল গরম হচ্ছে। বাইরের আলোটা এত সুন্দর হয়, বাইরে রান্না করতে ভালো লাগে। ঘরের ভিতরটা একটু অন্ধকার অন্ধকার আমাদের, যত লাইট জ্বালাই যা ঝাঁঝ আমার কান্না পেয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দিই। তেলের কি ঝাঁঝ। তো মাথাগুলো ভাজা হোক, আবার আমি লাউটা কেটে নিয়ে নিই। বাবা একটু খাওয়ান, খাওয়ান নিয়ে আসো। আমার ছেলে এর মধ্যে লাউয়ের মধ্যে তেল লাগিয়ে নিয়েছে, লাউটা পুরো পিছলা হয়ে গেছে, কাটাই যাচ্ছে না। এত দুষ্টু না আমার ছোট ছেলেটা, কি আর বলবো, সেই দুষ্টু। লাউটা দোষ মানে কি আমার হাতের থেকে স্লিপ হচ্ছে আর কি। এই পারবি না। আমি এত সামনে বসছি, ভয় লাগে যদি ফুটে টুটে পড়ে। ছোটবেলায় আমার একবার মাছ ফুটে পড়েছে, এখনো অব্দি চিহ্ন আছে, পায়ে পড়েছিল। বাবা বলছি না। বাবা ডাকনিটা নিয়ে আসো তো, ডাকনিটা। ভরসা করা যাচ্ছে না, অনেক ফুটছে। এইগুলো তেল দিলে ফুটে না, এখন দেখি পুরো ফুটছে। আগে বলতে চিতল মাছ ফুটবে না, চিতল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ এগুলো ফুটবেই।
ঢাকা দিয়ে দিই, উপায় নেই। লাউটা ছুলানো হয়ে গেছে, ধুয়েও নিয়ে নিয়েছি, এবার কেটে নিই। ঝিরি ঝিরি করে একদম কেটে নেবো, একদম ঝিরি ঝিরি করে কাটছি। ওই যে তেজপাতা আছে না, একটা নিয়ে আসো। আমি এখানে বসেছি, উপরে একটা গাছ আছে, সেখানে কাক বসে কা কা করছে। তো মাছের মাথাটা ভেজে নিলাম আমি, এখন এটা নামিয়ে নেব। মাথাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা একটু হাল্লা হচ্ছে, হয়তো অসুবিধা হচ্ছে তোমাদের বুঝতে, তো একটু পাশে একটু হাল্লা হচ্ছে আর কি। তো দেখো এখন আমি একটু ফোড়ন দিয়ে দেবো। এটার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আছে কালো জিরা আর হলো আস্ত জিরা। ঝাল উঠে গেছে। একটা তার তেজপাতা, আর কিছু না, গোটা কাঁচা লঙ্কা, গোটা বলতে চিরা, দাদে কি বলছি, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। ঝাল লাগছে। এবারে লাউ কাটাগুলো দিয়ে দিলাম। সামনে বসেছি, আমারও কি ঝাল লাগছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখন হলুদ দেবো না, অল্প লাউটা সিদ্ধ হয়ে যাক, তারপরে হলুদ দেবো। হলুদ দিলে এখন লাউটা একটু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য অল্প পরে হলুদটা দেবো। লাউটা দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু জিরা দিয়ে দিলাম, জিরা বাটা। লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। বাইরে বসে রান্না করছি, আর একটু মেঘলা মেঘলা ভাব আছে, আর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। লাউটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে ছোটো চামচ দিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। লাউয়ে হালকা মশলা ভালো লাগে, মানে মশলা না দিলেও চলে, জিরা যে একটু দিয়েছি সেটা না দিলেও চলে। লাউটা হালকা পাতলা ভালো লাগে। শুকনো শুকনো করবো। দেখো, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই অবস্থায় নামিয়ে নিই।